হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম যে যে লজ, যে রিসোর্টের মধ্যে আমরা আছি Kaziranga, এই রিসোর্টের একটা ভিডিও আমি আগে আপলোড দিয়েছিলাম, কারণ একটা ভিডিওর মধ্যে পুরো বিস্তারিতভাবে মানে কোয়াটা কিন্তু বহুত লম্বা হয়ে জায়গা। তা আমি এটা নেক্সট ভিডিও আবার আপলোড দিতেছি, কারণ এই ভিডিও দেখলে হয়তো আপনারা হয়তো আরও কনফিউশন নাই হয়ে যাব, কারণ এটা এটা একদম মানে আমরা যে রিসোর্টের ভিতরে দৃশ্য। আমরা এখন অল্প সময় রেস্ট নিলাম, রেস্ট হওয়ার পরে আবার খানা আছে, তারপরে আরও কিছু লোকেশন রয়েছে যে লোকেশনটা আমি দেখাইবার বাকি আছি আগের ভিডিওর মধ্যে। তা এই Kaziranga আওয়ার পরে দা যে মানুষের যে বিভ্রান্তির পরে যে আমি কই থাকবাম কই খাইয়াম, এই এটা লেগে আমি বিস্তারিতভাবে ভিডিওটা লম্বা করা করা হইতেছে, কারণ একটা পার্ট হইতো না, আমি এটা নেক্সট দুই নম্বর পার্ট আমি স্টার্ট করছি, কারণ এটার মধ্যে দেখানো মানে দেখান যাব যে দেখাইবাম যে খুব কম খরচের ভিতরে থাকা খাওয়া Kaziranga এলে কোনো সমস্যা নাই, এরকম নিশ্চিতভাবে কম খরচে থাকে খায়া Kaziranga র বিভিন্ন লোকেশন, ভালো ভালো লোকেশন দেখে তারপরে আর নিশ্চিতভাবে ঘরে যেতে পারবেন। এটা হলো দুই নম্বর সেকেন্ড ভিডিও যেটা আমি আপলোড দিতেছি, খুব সহজ হয়ে যাবে যদি আপনারা যদি দেখুন, তা Kaziranga এলে কোনো অসুবিধা হইতো না। এটা হলো সেকেন্ড, যেটা হলো রিসোর্টের ভিতরে দৃশ্য, মানে ভিতরে বহুত জায়গা আছে, মানে একটা ভিডিও মানে পসিবলই না আর কি, এত বড় রিসোর্ট।
হুম
রিসোর্টটা আমি এটা লেগে আমি দুই ভাগে ভাগ করে হেরে আমি ভিডিওটা আপলোড দিছি। এই দেখেন ভিতরের দৃশ্যগুলো, দেখেন রিসোর্টের ভিতরের দৃশ্য কত সুন্দর, মানে বিভিন্ন ধরনের গাছগাছালি দেখায় একদম খুব সুন্দর করে মানে সাজায় পরায় রাখছে আর কি।
আহক বৈ এবাৰ আহা।
ভিতরের দৃশ্য দেখেন, ফ্লাওয়ার, এটা কি কি ফুল এটা আমি জানি না, কিন্তু খুব সুন্দর একদম দেখাত। এই মনিকা হাত হাতে ধরছে, তো জানি না, তো বহুত সুন্দর লাগছে একদম।
হুম
তা এই লিবা আইতেছে দৌড় করে, লিবা কইতেছে আম্মু আমিও হাতে সইমু আর কি। তা লিবাও সয়ে দেখবো, মানে এত সুন্দর লাগে ভিতরে, আর বিভিন্ন মানে ফ্লাওয়ার গাছ, মানে গার্ডেন একদম ভিতরে ভর্তি, খুব সুন্দর মনোমোহা দৃশ্য একদম।
খজুৱাব। হুম
এই দেখেন একদম লাল লাল ফুল, কত সুন্দর।
হুম হ'ব।
এই লিবাও সয়ে দেখতেছে, মনিকাও সইলো। আমি না করছি, কারণ এগুলো বস্তু সইলে আবার নষ্ট মষ্ট হয়ে যাবো, কারণ সৌন্দর্য নষ্ট করলে তো অসুবিধা, যে সবাই যদি যদি সয়ে দেয়, সয়ে দেওয়াটা ঠিক না।
নুচুবা নুচুবা নুচুবা।
আমি মানা করছি, তারপরে তারা সইছে না। এই দেখেন দৃশ্য, একদম গাছগাছালিদের কত সুন্দর করে হেরা তারা একদম মানে রিসোর্টটা একদম মনোমোহ করে উঠাইছে, যাতে সবার যাতে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয় আর কি।
হুম কৈ থাকা।
এই দেখেন ভিতরের দৃশ্য, আলহামদুলিল্লাহ এত সুন্দরভাবে তারা মানে সাজপার করে উঠাইছে রিসোর্টটা, খুব ভালো লাগে।
গৰম লাগিছে? হ্যাঁ,
দু একটা ফটোশুট উঠাইলো। তা এই ভিতরে মানুষ কিন্তু বহুত মানুষ, কিন্তু আজকে গরমও বহুত বেশি, তাই মোটামুটি সবাই মানে একটু বাইরে কিন্তু ঘোরাফেরা কম।
অলপ ৰাখি দিয়া এইটো।
আমরা কিন্তু বাইরে অল্প ঘুরে ঘুরে দেখা দেখাইতেছি, কারণ বহুত মানুষ কয় যে আমরা Kaziranga গেলে ভালো রিসোর্ট পাই না, থাকা খাওয়া অসুবিধা হয়। এটা লেগে আমি বললাম যে না, আমি একটু ঘুরে ঘুরে সুন্দর করে দেখাই, লাগে আমার শরীরে গরমই লাগুক, রোদ সমস্যা নাই। তারপরে এই যে একটু ফ্যানও ফ্যানের তুলে জিরাইলাম, মানে জায়গা জায়গা এরকম মানে রেস্ট লইবার লেগে ছোট ছোট রুম বানায় রাখছে, যাতে পর্যটকরা আইলে যাতে কোনো অসুবিধা না হয়। এটার লিগে আমি এনে পরে আসলাম। তারপরে তারপরে এন থেকে যাই আবার খানা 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 খাইতে। আমি আবার অর্ডার দিয়ে দিছি, কী কী খাইমু অর্ডার দিয়ে দিছি। আমি চিকেন খাইমু আর ডাল ভাজি, পনির, বাস, আর মাছ মাছ কাতল মাছ আমি অর্ডার দিয়ে রাখছিলাম। তে আমার মোটামুটি খানার টাইমও হয়ে গেছে, আর হয়তো দুই চার পাঁচ মিনিটের মধ্যে আমার খানা হয়ে যাব। এদিকে এই দেখেন খানার আইটেমগুলো দেখেন কত সুন্দর, সরষে সরিষা দেহের মাছ, এদিকে মাংস, তাই যে খানার আইটেমগুলো। তো এই মনিকা রেডি হয়ে পড়ছে খাইতে, লিবাও খাইতেছে। তা আমি এখনও বসি না, আমারটা আইতাছে আর কি। তে খানাও কিন্তু খুব সুন্দর। এইটা এই এই যে পনির, পনিরের পিস একদম দলা দলা পনির, পনির বহুত পনির দিয়ে রাখছে। এইদিকে আবার আর যেটা ভাজি আছে, একটা সবজি আছে, সালাড টালাড আছে। তারপরে ইয়া এই দেন বহুত মানুষ খাবার টাইমে। তা আমি পনির কিন্তু আমি খুব পছন্দ করি, আমি পনির দিয়ে রাখছি। তারপরে মাছ আছে, চিকেন আছে। আলহামদুলিল্লাহ খানাও খুব সুন্দর, খুব ইউনিক খানা, একদম খুব জবরদস্ত, একদম কোনো সমস্যা নাই। আপনার নিশ্চিতভাবে যে লস্কা যে রিসোর্টটা, সেই রিসোর্টটা এটা একদম খুব মানে ইকোনমিক প্রাইসে আর কি, খুব কম প্রাইসে আপনারা একদম খানা সানা থাকা একদম খুব সুন্দরভাবে হয়ে যাবে, কোনো সমস্যা নাই। আপনারা নিশ্চিতভাবে আইতে পারেন। আর এর দৃশ্যগুলো কিন্তু বহুত ভালো, বিরাট বড় গ্রাউন্ড, যেটা গ্রাউন্ড মানে তার যেটা ক্যাম্পাসটা আর কি, বিশাল বড়। এটার ভিতরে ঘুরতে ঘুরতে মোটামুটি একদম আপনার সময় পার হয়ে যাব, কোনো সমস্যা নাই। আলহামদুলিল্লাহ ভিডিওটা কীরকম লাগলো সবাই জানাবেন, কমেন্ট করবেন। আর জেনিফার আমি কমেন্টের আনসার দেওয়ার চেষ্টা করব। আর আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ভিডিওগুলো আপনারা যারা রেগুলার দেখছেন তারা একটু কমেন্টে জানায়েন কীরকম হয়, আর আর কীরকম ভিডিও লাগে যে নেক্সট আপনারা কমেন্ট করেন, আমি এরকম ভিডিও আপনারা বানিয়ে আপলোড করে দেবো। তাই আশা করি সবাই ভালো আছেন আর ভালো থাকেন। আর আমার জন্য, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন, যাতে এর থেকে আরও ভালো ভালো ভিডিও যাতে আপনাদের জন্য উপহার দিতে পারি, আর বানায় যাতে আপনারা সবটা আপলোড করতে পারি, যাতে আপনারা দেখেন, কিছু জানেন, কিছু শিখেন, কিছু আমরা যাতে শেখাতে পারেন। যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয় তা কিছু নিজের বলে ক্ষমা করে দেবেন। তাই আজকের জন্য মোটামুটি এ পর্যন্ত রাখলাম, আর বেশি ইয়ে করতাম না, ভিডিও আর লম্বা করতাম না। তো নেক্সট আরও এর থেকে ভালো ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের জন্য রাখলাম, আল্লাহ হাফিজ।
ব্রাশের সামনে টমেটো।
হবো হবো উঠাই দেবো।
হাতে।